কারাকোরাম পর্বতমালা হচ্ছে পাকিস্তান, ভারত এবং চীনের সীমানা জুড়ে বিস্তৃত একটি বিস্তীর্ণ পার্বত্যাঞ্চল। এই পর্বতমালার অন্যান্য নামগুলি হল কৃষ্ণগিরি ও এশিয়ার মেরুদণ্ড। মূলত পাকিস্তানের গিলগিত বালতিস্তান, ভারতের লাদাখ এবং চীনের জিনজিয়াং প্রশাসনিক অঞ্চল জুড়ে এর অবস্থান। এটি এশিয়ার অন্যতম বৃহত্তম পার্বত্যাঞ্চলসমূহের একটি। কারাকোরাম পার্বত্যাঞ্চল বৃহত্তর হিমালয় পর্বতমালার অন্তর্গত এবং মূল হিমালয় পর্বতমালার সবচেয়ে উত্তর পশ্চিম প্রান্তে এর অবস্থান। কারাকোরাম পর্বতমালা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক আট হাজার পর্বতশৃঙ্গের আবাসস্থল। এর মধ্যে রয়েছে আট হাজার ছয়শো এগারো মিটার উচ্চতা বিশিষ্ট কে টু, যা মাউন্ট এভারেস্ট পর বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। আট হাজার আটশো আটচল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট মাউন্ট এভারেস্টের তুলনায় কে টু মাত্র দুইশো সাতত্রিশ মিটার ছোট। পার্বত্যাঞ্চলটি দৈর্ঘ্য প্রায় পাঁচশো কিলোমিটার। দুই মেরু অঞ্চলের পর কারাকোরামই পৃথিবীর সবচেয়ে বেশি হিমবাহপূর্ণ এলাকা। এখানে অবস্থিত সত্তর কিলোমিটার দীর্ঘ সিয়াচেন ও তেষট্টি কিলোমিটার বিয়াফো হিমবাহ যথাক্রমে মেরুদণ্ড মেরু অঞ্চলের বাইরে অবস্থিত বিশ্বের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম হিমবাহ। কারাকোরাম উত্তর পূর্বাঞ্চল তিব্বতীয় সমভূমি এবং উত্তরাঞ্চল পামির পর্বতমালার দ্বারা বেষ্টিত অঞ্চলটির দক্ষিণ সীমানা নির্ধারিত হয়েছে। অঞ্চলটির দক্ষিণ সীমানা নির্ধারিত হয়েছে সিন্ধু, গিলগিত, শিওক নদীর মাধ্যমে, যা অঞ্চলটিকে হিমবাহ হিমালয় পর্বতমালার উত্তর পশ্চিম অংশে থেকে পৃথক করেছে। এই নদীগুলো কারাকোরাম থেকে দক্ষিণ পশ্চিমে পাকিস্তানের সমভূমির দিকে প্রবাহিত হয়েছে। বর্তমানে দিস্কিতে থেকে নুব্রা নদী।